আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, যারা আমার এই বক্তব্য শুনছেন, সবাই আমার মানে পুরা বক্তব্যটা শুনবেন। আমি বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সামান্য কিছু কথা বলবো। বর্তমানে আমাদের 10 নির্বাচনী এলাকা লালমাই এবং নাঙ্গলকোট নিয়ে গঠিত। আমাদের এখানে জামাত ইসলামের প্রার্থী আছেন মাওলানা ইয়াসিন আরাফাত ভাই, এমনকি বিএনপির একজন প্রার্থী আছেন, প্রার্থী দিয়েছেন গফুর ভূঁইয়া। আমাদের ওইখানে আগে ময়ূরক চৌধুরী ছিলেন, লোটাস কামাল ছিলেন। তাদের রাজনীতিটা কেমন ছিল আপনারা অবশ্য অবগত আছেন, আমি ওই দিকে যাচ্ছি না। যেটা পিছনে চলে গেছে, পিছনেরটা পিছনেই থাকুক। এখন বর্তমান রাজনীতি নিয়ে কিছু কথা না বললেই না। যে নোংরা রাজনীতি শুরু হয়েছে আমাদের এলাকাতে, এই যে পোস্টার এবং ফেস্টুন, ব্যানার, এগুলো কেন লাগানো হয়? এটা প্রার্থীর পরিচয় বহন করে, মার্কার পরিচয় বহন করে, এমনকি কিছু মেসেজ এই পোস্টার, ব্যানার বা ফেস্টুনে থাকে। প্রার্থীর কিছু কি কিছু করবে না করবে, এ ধরনের কিছু মেসেজ থাকে। এই পোস্টার এবং ব্যানার বা ফেস্টুন কারো ক্ষতি করে না, বরং মানুষকে উদ্বুদ্ধ করে। পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলা মানুষকে উদ্বুদ্ধ করে, এটাতে মানুষের পরিচয় বহন করে। একটা মানুষ কে প্রার্থী হয়েছে, আমাদের এখানে কে প্রার্থী হবেন, এটা মানুষের একটা চাহিদা থাকে, মনের চাহিদা থাকে, জানার ইচ্ছা থাকে। এই জানাটাকে মানে মানুষের মাঝে পরিচিত করে এই পোস্টার, ব্যানার এবং ফেস্টুন বা মাইকিং বা আপনার অ্যাডভার্টাইজ যাই বলেন, কিন্তু এটা কারো ক্ষতি করে না। যেমন ইয়াসিন আরাফাত ভাইয়ের যতবার পোস্টার লাগানো হয়, সবগুলা পোস্টার ছিঁড়ে ফেলা হয়, গোবর লাগানো হয়, মাটি লাগানো হয়, ফেলে দেওয়া হয়। কিন্তু আমাদের প্রতিপক্ষের একটা পোস্টারও ছিঁড়া যায় না, ফালানো হয় না, কোনো নষ্ট করা হয় না। তার মানে যেহেতু আমাদের বিএনপির ভাইদের কোনো পোস্টার যেহেতু নষ্ট হয় না, জামাত ইসলামের কোনো কর্মীর এই ধরনের কোনো ট্রেনিং নাই। এটা যারা করে, এটা বিকৃত মস্তিষ্কের লোক আছে যারা, তারা করে। যাদের ব্রেনের সমস্যা আছে, যারা অসুস্থ, যারা পারিবারিক কোনো শিক্ষা নাই, যারা মূর্খ, তারা এই কাজটা, এই ঘৃণিত কাজটা করে।
এটা কেন করে? এটা কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য করে, কিন্তু এটা না, এটা হয় না। কিন্তু আপনি যেটা করছেন এটা ঘৃণিত কাজ, এটা যে দেখে এটা সমর্থন করে না। আপনার দলের লোকও কিছু ভালো লোক আছে, তারাও সমর্থন করে না। আমরা যেমন সমর্থন করি না, তারাও করে না। আমরা যেহেতু আপনাদের কোনো ক্ষতি করি না, আপনাদের পোস্টার ছিঁড়ি না, নষ্ট করি না, ফালাই না, তাহলে আপনারা কেন ফালান? এতে করে কি আপনাদের ভোট বাড়ে? না। এটা মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে, ঘৃণা করে। এটা কেন করবেন আপনারা? এই ধরনের ঘৃণিত কাজ আপনারা ছেড়ে দেন। আপনাদের প্রার্থীর প্রচার আপনারা করেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা প্রচার করলে আপনাদের সমস্যা কোথায়? আপনারা ভয় কোথায়? কেন আপনারা ভয় করেন? আমার মনে হয় আপনারা ভয় এটা করেন। এটা করবেন, এটা ঘৃণিত কাজ। আমরা যেহেতু আপনাদের প্রার্থীর প্রচার প্রচারণায় কোনো বাধা দিই না, আমরা welcome জানাই। এটা আপনাদের অধিকার, এটা আপনাদের নাগরিক অধিকার, এটা আপনারা করবেন। কিন্তু আমরা এত বছর পরে, দীর্ঘ 17টা বছর পরে ভোটের অধিকার ফিরে পেয়েছি, দীর্ঘ একটা সংগ্রামের পরে, শত শত মায়ের কোল খালি হওয়ার পরে আমরা একটা ভোটের অধিকার ফিরে পেয়েছি, কিন্তু আপনারা আবার মনে হয় ছিনিয়ে নিতে চাচ্ছেন। আপনাদের মনে রাখা দরকার, যারা এটা করছে তারা এখন কোথায়, এটা আপনাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা মনে করছিলাম যে আপনারা এটা থেকে শিক্ষা নেবেন, কিন্তু এটা আপনারা এটা শিক্ষা না নিয়ে আপনারা তার চেয়ে ডাবল ডাবল বাড়তি করতেছেন আপনারা। এটার রেজাল্ট অবশ্যই ভালো না। আপনারা নিবিড়ে চিন্তা করবেন আপনারা কাজটা কি করতেছেন। এটা ঘৃণিত কাজ। আপনি আপনার দলের, আপনার প্রার্থীর প্রচারণা আপনি করেন, আমাদেরকেও করতে দেন, আমাদেরকেও করতে দেন।